আজ হাফ ইয়ারলি পরীক্ষার অঙ্ক খাতা দিয়েছে। বাবলু পেয়েছে 8.5। শুধু তাই নয়, খাতার উপর বড় বড় লাল পেন্সিল দিয়ে ধীরেন স্যার লিখে দিয়েছেন গরু। কি সর্বনাশ! বাবলু খাতাটা উল্টে রাখল যাতে গরু লেখাটা কারো চোখে না পড়ে। কিন্তু ধীরেন স্যার মেঘস্বরে বললেন,
এই, বেঞ্চের উপরে উঠে দাঁড়া।
বাবলু বেঞ্চের উপর উঠে দাঁড়ালো।
তোর অঙ্ক খাতায় কি লিখেছি সেটা সবাইকে দেখা।
সে মুখ কালো করে সবাইকে দেখালো খাতাটা। ফার্স্ট বেঞ্চে বসা কয়েকজন ভ্যাক ভ্যাক করে হেসে ফেলল। ধীরেন স্যার গর্জন দিয়ে উঠলেন,
এই, কে হাসে কে হাসে? মুখ সেলাই করে দেব কিন্তু।
হাসি বন্ধ হয়ে গেল সঙ্গে সঙ্গে। ধীরেন স্যারকে সবাই যমের মতো ভয় করে, আড়ালে ডাকে যম স্যার। ফার্স্ট বেঞ্চে একটু খিকখিক শব্দ হলো। ধীরেন স্যার হুঙ্কার দিয়ে উঠলেন,
আর একবার হাসির শব্দ শুনলে কিন্তু চড় মেরে দাঁত খুলে ফেলে দেব। এটা কি নাট্যশালা? হ্যাঁ?
ক্লাস পুরোপুরি নিঃশব্দ হয়ে গেল। ধীরেন স্যার থমথমে গলায় বললেন,
এই বাবলু, ঘন্টা না পড়া পর্যন্ত তুই এই বেঞ্চের উপর দাঁড়িয়ে থাকবি।
বাবলু উদাস চোখে জানলা দিয়ে বাইরে তাকিয়ে রইল। বেঞ্চের উপর 1 ঘন্টা দাঁড়িয়ে থাকা তেমন কিছু না, কিন্তু বাসায় ফিরে বাবাকে কি বলবে সেই ভয়ে বাবলুর গায়ে যেন ক্ষণে ক্ষণে কাঁটা দিয়ে উঠতে লাগলো। বাবা মোটেই সহজপাত্র নন। ধীরেন স্যারের মতো মাস্টারও তার কাছে দুগ্ধপোষ্য শিশু। বাড়িতে আজ ভূমিকম্প হয়ে যাবে বলাই বাহুল্য। বাবলু এই ঠান্ডা আবহাওয়াতেও কুলকুল করে ঘামতে লাগলো। বাবলু ভেবে পেল না অঙ্কের মতো ভয়াবহ জিনিস কি করে পড়াশোনার মধ্যে ঢুকে পড়ল। কি হয় অঙ্ক শিখে? তৈলাক্ত বাঁশ বেয়ে উঠবার দরকারটা বা কী? আচ্ছা ঠিক আছে, উঠছে উঠে পড়ুক, কিন্তু প্রথম মিনিটে উঠে দ্বিতীয় মিনিটে আবার পিছলে পড়ার প্রয়োজনটি কি? বাবলু একটি দীর্ঘ নিঃশ্বাস ফেলল।
স্কুল ছুটি হলো 5টায়। বাবলু বাড়ি না গিয়ে স্কুলের বারান্দায় মুখ কালো করে বসে রইল। স্কুলের দপ্তরি আনিস মিয়া বলল,
বাড়িতে যাও ছোট ভাই।
বাবলু বলল,
আমি আজকে এখানেই থাকব।
কও কি ভাই, বিষয় কি?
বিষয় কিছু না, তুমি ভাগো।
আনিস মিয়া এক গাল হেসে বলল,
হ্যাঁ হ্যাঁ, পরীক্ষায় ফেল করেছ কেমন? বাড়ি থেকে নিতে না আসলে যাইতা না, তাই না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আনিস মিয়া দাঁত বের করে হাসতে লাগলো। বাবলু স্কুল থেকে ছুটে বাইরে চলে আসলো। সরকার বাড়ির আম গাছের নিচে বসে রইল একা একা। জায়গাটা অসম্ভব নির্জন। কিছুক্ষণের মধ্যেই চারদিকে ঘুটঘুটে অন্ধকার নেমে গেল। বাবলুকে ভয় দেখানোর জন্যই হয়তো অসংখ্য ঝিঝি একসঙ্গে ডাকতে লাগলো। বিলের দিক থেকে শব্দ আসতে লাগলো হতা হতা। ডান পাশে ঝোপ কেমন নড়ে উঠল। বাবলু শার্টের লম্বা হাতায় ঘন ঘন ঘাম মুছতে লাগলো।
এই ছেলে, কাঁদছ কেন?
অন্ধকারে ঠিক পরিষ্কার কিছু দেখা যাচ্ছে না। বাবলুর মনে হলো লম্বা মতো একজন লোক ঝোপটার কাছে দাঁড়িয়ে আছে। লোকটার হাতে ভারী একটা ব্যাগ জাতীয় কিছু, পিঠেও এরকম একটা বোসকা ফিতা দিয়ে বাঁধা।
এই খোকা, কি হয়েছে?
বাবলু ফোপাতে ফোপাতে বলল,
আমি অঙ্কে 8.5 পেয়েছি।
তাই নাকি?
জি, আর ধীরেন স্যার খাতার উপরে লিখেছেন গরু।
বাবলু খাতাটা বের করে লোকটির দিকে এগিয়ে দিল। লোকটি এগিয়ে এসে খাতাটি নিল। সে বেশ লম্বা। এই অন্ধকারেও প্রকাণ্ড বড় একটা চশমা পরা থাকায় প্রায় সমস্তটা মুখ ঢাকা পড়ে আছে। লোকটির গম্ভীর গলায় বলল,
খাতার উপর গরু লেখাটা অন্যায় হয়েছে। বুদ্ধি বৃদ্ধির উপর সরাসরি কটাক্ষ করা হয়েছে। তারপর এত বড় বড় করে লেখার প্রয়োজনই বা কি শুনি? ছোট করে লিখলেই তো হতো।
বাবলু শব্দ করে কেঁদে উঠল।
উঁচু কাঁদবে না, কাদার সময় নয় এটা। কি করা যায় তাই নিয়ে আমাদের চিন্তা করতে হবে, ঠান্ডা মাথায় ভাবতে হবে।
বাবলু ধরা গলায় বলল,
আমি স্কুলেও যাব না, বাসায়ও ফিরব না। বাকি জীবনটা জাম গাছের নিচে বসে কাটাবো, না জাহাজের খালাসি হয়ে বিলাত যাব।
বুদ্ধিটা মন্দ না তো, কিন্তু চট করে কিছু একটা করা ঠিক হবে না মনে হয়। ঠান্ডা মাথায় ভাবতে হবে। তোমার নাম তো জানা হলো না।
আমার নাম বাবলু, ক্লাস 7-এ পড়ি। আপনি কে?
ইয়ে মানে আমার নাম হলো গিয়ে হইয়াৎসুন। আমার নামটা একটু অদ্ভুত, আমি বিদেশি কি না?
কি করেন আপনি?
আমি একজন পর্যটক, আমি ঘুরে ঘুরে বেড়াই।
বাবলু কৌতূহলী হয়ে বলল।
আপনার দেশ কোথায়?
আসো তোমাকে দেখাচ্ছি। ওই যে দেখছো ছায়া, ওইটা হচ্ছে ছায়াপথ, মিল্কি ওয়ে গ্যালাক্সি, সিসপ্রডের মতো। এর মাঝামাঝি একটি সৌরমণ্ডল আছে, আমরা তাকে বলি নখুত্তিনি। তার 9 নম্বর গ্রহটিতে আমি থাকতাম।
বাবলু একটু সরে বসল। পাগল নাকি লোকটা? কথা বলছে দিব্যি ভালো মানুষের মতো।
বুঝলে বাবলু, বলতে গেলে আমরা বেশ কাছাকাছি থাকি। পৃথিবীও কিন্তু মিল্কওয়ে গ্যালাক্সিতে পড়েছে। <laughs>
আপনারাও বুঝি বাংলায় কথা বলেন?
উই, তোমার সঙ্গে বাংলায় কথা বলছি কারণ আমার সঙ্গে একটি অনুবাদক যন্ত্র আছে।
সে ইশারা করে গোলাকৃতির একটি বাক্স দেখালো, তার কাঁধের কাছে ঝুলছে। মশার আওয়াজের পিন পিন একটি শব্দ আসছে সেখান থেকে।
এই যন্ত্রের সাহায্যে যে কোনো বুদ্ধিমান প্রাণীর ভাষা বুঝতে পারা যায় এবং সে ভাষায় কথা বলা যায়। প্রাণীদের মস্তিষ্কের নিউরনে বিভিন্ন ধ্বনির যে লাইব্রেরি আছে এবং শব্দবিন্যাসের যে সমস্ত ধারা, তা এই যন্ত্রটি ধরতে পারে।
বাবলুর একটু ভয় ভয় করতে লাগলো। লোকটি বলল।
এই যে চারিদিকে ঝিঝি পোকা ডাকছে, এরা কি বলছে তা তুমি বুঝতে পারবে যদি যন্ত্রটা তোমার কাঁধে ঝুলিয়ে দিই। দেব দেব।
বাবলু ভয়ে ভয়ে বলল।
দিন। কিন্তু ব্যথা লাগবে না তো?
মাথা খানিকটা ভোঁ ভোঁ করবে হয়তো, দিয়েই দেখো।
ইয়েতসুন যন্ত্রটা বাবলুর কাঁধের উপর বসিয়ে দিতেই বাবলু শুনল ঝিঝি পোকাগুলো কথা বলছে।
পোকা চাই, খাবারের জন্য পোকা চাই। এই লোক দুটো যাচ্ছে না কেন? কি করছে, কি করছে?
এরা দুজন কি করছে? পোকা চাই, পোকা চাই, পোকা চাই।
বাবলু স্তম্ভিত হয়ে গেল। লোকটি বলল,
মানুষ যেভাবে কথা বলে এরা কিন্তু সেভাবে কথা বলে না। ডানার সঙ্গে ঘষে শব্দ করে। ভাবের আদান প্রদানের কত অদ্ভুত ব্যবস্থাই না প্রাণী জগতে আছে।
বাবলু তার কথায় কান দিচ্ছিল না, কারণ সে পরিষ্কার শুনতে পেল জাম গাছের একটি পাখির বাসা থেকে ফিসফিস করে কথাবার্তা হচ্ছে।
আহ, এই লোক দুটি কি বক বক শুরু করেছে, ঘুমোতে দেবে না নাকি?
ঠিক বলেছ, মানুষের মধ্যে কাণ্ডজ্ঞান বলে কিছু নেই, এগুলো মহাবোকা।
বলতে বলতে পাখিগুলো খিলখিল করে হাসতে লাগলো। লোকটি বলল,
বাবলু, যন্ত্রটা এবার খুলে ফেলা যাক। তোমার অভ্যাস নেই তো, মাথা ধরতেও পারে।
বাবলু বলল,
আমি যদি ওদের সঙ্গে কথা বলি, ওরা আমার কথা বুঝতে পারবে?
দু একটা কথা বুঝতে পারে, তবে বেশিরভাগই বুঝতে পারে না। ওদের বুদ্ধিবৃত্তি নিম্ন স্তরের, অবশ্য সবার না। পৃথিবীতে অনেক বুদ্ধিমান প্রাণী আছে, যেমন ধরো তিমি মাছ।
তিমি মাছ বুদ্ধিমান?
অত্যন্ত বুদ্ধিমান, শুধু হাত নেই বলে যন্ত্রপাতি তৈরি করতে পারে না। ডলফিনও খুব বুদ্ধিমান। ওদের যদি হাত থাকতো তাহলে পৃথিবীর চেহারা পাল্টে যেত।
ওদের হাত নেই কেন?
প্রকৃতির খেয়াল, প্রকৃতির খেয়ালিপনার জন্যে তিমি এবং ডলফিনের মতো বুদ্ধিমান প্রাণীদেরও পশুর জীবনযাপন করতে হচ্ছে।
ইয়েতসুন একটি ছোট্ট নিঃশ্বাস ফেলে যন্ত্রটা বাবলুর কাঁধ থেকে নামিয়ে নিল।
এবার তোমার ব্যাপারটা চিন্তা করা যাক। কি ঠিক করলে? জাহাজের খালাসি হবে?
না।
তবে কি অন্ধকার জাম গাছের নিচে বসে থাকবে?
আমি আপনার সঙ্গে যাব।
তাই বুঝি?
জি।
কিন্তু তা সম্ভব নয়। আমাদের চলাফেরার জন্য রকেট বা স্পেসশিপ নেই। এক জায়গা থেকে অন্য জায়গায় যাই সরাসরি বস্তু স্থানান্তর প্রক্রিয়ায়। তোমাকে দিয়ে তা হবে না। তাছাড়া আমি এখন যাব তোমাদের বৃহস্পতি গ্রহের একটি চাঁদে, তার নাম হচ্ছে টিটান। সেখানে অনেক বুদ্ধিমান প্রাণী আছে।
আমিও আপনার সঙ্গে টিটানে যাব।
একেবারেই অসম্ভব। সে জায়গাটা বিষাক্ত ফ্লোরিন গ্যাসে ভরপুর, তার উপর আছে সালফার ডাইঅক্সাইড। আমার তাতে কিচ্ছুটি হবে না, কিন্তু তুমি মারা যাবে সঙ্গে সঙ্গে।
বাবলু মুখ কালো করে চুপ করে রইল। লোকটা শান্ত স্বরে বলল,
তুমি বরং ভালো মতো পড়াশোনা শুরু করো, যাও যাও, কারণ তোমাদের এখনো অনেক কিছুই শেখার আছে। অঙ্কে 8.5 পেলে হবে না।
বাবলু কোনো উত্তর দিল না। লোকটি বলল,
মানুষের মস্তিষ্ক প্রথম শ্রেণীর, ইচ্ছে করলেই এরা জ্ঞানে বিজ্ঞানে আমাদের ছাড়িয়ে যাবে।
বাবলু মুখ কালো করে বলল,
আমি অঙ্ক টঙ্ক কিছু শিখতে চাই না।
ইয়েতসুন হেসে ফেলল। হাসতে হাসতেই বলল,
মানুষেরা প্রাণী হিসাবে কিন্তু খুব অদ্ভুত। এরা প্রায় সময়ই যা ভাবে তা বলে না। মুখে এক কথা বলে, কিন্তু মনের ভিতর ভিন্ন ভিন্ন কথা থাকে। তুমি মনে মনে ভাবছ এখন থেকে খুব মন দিয়ে অঙ্ক শিখবে, যাতে এ ধরনের যন্ত্র বানাতে পারো, কিন্তু মুখে অন্য কথা। ঠিক না? ঠিক না?
বাবলু থেমে বলল,
আপনি কি করে বুঝলেন?
আমার কাছে ছোটখাটো একটা কমিউনিকেটর যন্ত্র আছে। এ দিয়ে বুদ্ধিমান প্রাণীরা কি ভাবছে তা অনেক দূর থেকে টের পাওয়া যায়। এই যেমন ধরো, যন্ত্রটা তোমার কাঁধে ঝুলিয়ে দিলে তুমি বুঝতে পারবে তোমার বাবা এবং তোমার ধীরেন স্যার এই মুহূর্তে কি ভাবছেন। তারা দুজনে হারিকেন নিয়ে খুব ব্যস্ত হয়ে তোমাকে খুঁজে বেড়াচ্ছেন। তোমাদের স্কুলের দপ্তরি আনিস মিয়া বাসায় গিয়ে খবরটা দেবার পর থেকেই তোমার বাবা খুব অস্থির হয়ে পড়েছেন। তোমার বাবার মনের অবস্থাটা বুঝতে চাও?
বাবলু মাথা নাড়ল, সে বুঝতে চায়। লোকটা যন্ত্রটা কাঁধে ঝুলিয়ে দিতেই বাবলু শুনল, বাবা মনে মনে বলছেন,
আমার পাগলা ছেলেটা কোন অন্ধকারে একা একা বসে আছে কে জানে। আট পেয়েছে তো কি হয়েছে, আহা বেচারা আমার ভয়ে বাড়িও আসতে পারছে না। না, আর কোনোদিন রাগারাগি করব না।
ভাবতে ভাবতে বাবা চোখ মুছলেন। ধীরেন স্যারও ঠিক একই রকম কথা ভাবছেন।
আহারে, বাচ্চা ছেলেটা কোথায় না কোথায় বসে আছে অন্ধকারে। খাতায় লেখাটা অন্যায় হয়েছে খুব, সেই লজ্জাতেই বাড়ি যাচ্ছে না। না, ছাত্রদের সঙ্গে আর একটু ভদ্র ব্যবহার করা দরকার। না, আর এরকম রাগারাগি করব না। বাবলুটাকে রোজ 1 ঘন্টা করে অঙ্ক শেখাবো।
ইয়েতসুন হাসতে হাসতে বলল,
<laughs> কি শুনলে তাদের মনের কথা?
হুম।
জাহাজের খালাসি হবার পরিকল্পনা এখন আছে?
জি না।
ভালো, খুব ভালো। তা বাবলু সাহেব, আমার তো এখন যেতে হয়।
আর একটু বসুন।
না, আর বসা যাচ্ছে না। তোমার বাবা আর স্যার এদিকেই আসছেন। আমাকে দেখলে ব্যাপারটি ভালো হবে না দেখছি। যাই তাহলে, কেমন?
তার কথা শেষ হবার আগেই বাবাকে এবং ধীরেন স্যারকে দেখা গেল। দপ্তরি আনিস মিয়া একটি হ্যারিকেন হাতে আগে আগে আসছে। বাবলু ভিন গ্রহের লোকটিকে আর দেখতে পেল না। বাবা এসেই প্রচণ্ড একটি চড় বসালেন, রাগী গলায় বললেন,
এই বয়সে বাদরামি শিখেছিস? বাড়ি না গিয়ে গাছের নিচে বসে ধ্যান করা হচ্ছে। তোর পিঠের ছাল তুলবো আজকে।
ধীরেন স্যার থমথমে স্বরে বললেন,
খারাপ পরীক্ষা হয়েছে, কোথায় তাড়াতাড়ি বাড়ি ফিরে বই নিয়ে বসবি, তা না, সাপ খোপের আড্ডার মধ্যে এসে বসা। আগামীকাল তুই সারা পিরিয়ড আমার ক্লাসে নীল ডাউন হয়ে থাকবি। গরু কি আর সাধে লিখেছি?
বাবলু এদের কথায় একটুও রাগ করল না, কারণ এখন সে নিশ্চিত জানে এসব তাদের মনের কথা নয়। তাছাড়া সে হারিকেনের আলোয় স্পষ্ট দেখল বাবার চোখ ভেজা। বাবা কাঁদতে কাঁদতে তাকে খুঁজছিলেন।